তার ইতিহাসের ধূসর পাতায় লেখা হয়েছিল যে একসময় এই শহর ছিল ইসলামের জ্ঞানের কেন্দ্র। মসজিদ, লাইব্রেরি, বাজার সবই মানুষের জীবনকে আলোকিত করত। কিন্তু যুদ্ধ ও আগ্রাসনের কারণে সবকিছুই ধ্বংসের পথে। আজ এই শহর শুধু কবরের স্তূপ, যেখানে শুধু স্মৃতিই বাকি। এখানকার মানুষের কাহিনী শুধু ইতিহাস নয়, এটি শিক্ষা দেয় জ্ঞানকে রক্ষা করতে হবে, ন্যায় বিচারকে কখনো ভুলে যাওয়া যাবে না। বাগদাদ বিশ্বের জ্ঞানের শহর। এখানে লাইব্রেরি ছিল বিশ্বের সবচেয়ে বড়, যেখানে লাখো পাণ্ডুলিপি সংরক্ষিত। ইবনে সিনা চিকিৎসাশাস্ত্রে যুগান্তকারী কাজ করেছেন। আল খোয়ারিজমি গণিত ও আলজেব্রার পথ প্রদর্শক। আল বিরুনি জ্যোতিষবিজ্ঞান ও ভূগোল জগতের নতুন দিগন্ত খোলেন। এই শহরগুলোতে মানুষ শুধু ধর্ম নয়, জ্ঞানকে জীবন হিসাবে মানত। শিক্ষালয়গুলোতে ছেলে মেয়ে উভয় পড়াশোনা করত। হাসপাতালগুলো ছিল দরিদ্র ও ধনী সকলের জন্য উন্মুক্ত। শিল্প, স্থাপত্য, সাহিত্য সবকিছুই ছিল জীবন্ত জ্ঞানের প্রতীক। মসজিদের মিনার, পাথরের নকশা, শহরের পরিকল্পনা সবই মুসলিম স্থপতি ও শিল্পী সৃজনশীলতার সাক্ষী। কিন্তু সবকিছু স্থায়ী নয়। মঙ্গলের আগমন বাগদাদে আঘাত হানে। লাইব্রেরি ধ্বংস, শহর পুড়ে ছাই, জ্ঞান ও সভ্যতা বিলীন। আল আন্দালুসের স্বর্ণ যুগও হারিয়ে যায়। যুদ্ধ ও আগ্রাসনে সবকিছু ছিনিয়ে নিল। কিন্তু শুধু শহর নয়, মানুষের মন ও নৈতিকতাও ধ্বংস হয়ে যায় না। এই ইতিহাস আমাদের শিক্ষা দেয়, জ্ঞান ও ন্যায় কখনো হারিয়ে যায় না, যদি আমরা তা রক্ষা করি। কবর থেকে উঠে দাঁড়ানোর ঐতিহ্য আজও আমাদের হৃদয়ে জ্বলে। মহান মুসলিমরা আমাদেরকে দেখিয়েছিলেন, জ্ঞান, ন্যায় ও মানবতার পথ কখনো হারিয়ে যায় না। আমরা যদি এই ইতিহাস থেকে শিক্ষা নিই, আমাদের ভবিষ্যৎ আবার জ্বলে উঠতে পারে। আগুনে পুড়ে দেওয়া শহরগুলো হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের আলো আমাদের পথ দেখায়। আজ আমাদের দায়িত্ব পুরনো ঐতিহ্যকে ধরে রাখা এবং নতুন আলো জ্বালানো। কারণ হারানো সভ্যতা শুধু স্মৃতি নয়, এটি আমাদের প্রেরণা।